রাধে রাধে হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো। রাধে রাধে হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি চলে আসো আর বাংলায় কমেন্ট করো। রাখছি। রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি। হাই সোনা দিদি ভাই, কেমন আছো বলো? লাইক দিলাম, ধন্যবাদ ভাই। ভালো আছি, তুমি কেমন আছো ভাই বলো? কেমন আছো বলো? তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? আমি ভালো আছি। হ্যাঁ, এরকম ভালো থেকো সব সময়। আর বাড়ির সবাই কেমন আছে ভাই বলো? বাড়ির সবাই ভালো আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই? তোমরা সবাই কেমন আছো? ভাই আমরা সবাই ভালো আছি, সবাই ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের?
হাই, বাংলায় কমেন্ট করুন। হ্যালো, হাই, কেমন আছেন বলুন? এবার খেতে যাব, আমার বউ ডাকছে, তুমি থাকো, আমি খেয়ে এসে কথা বলছি। ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে নাও, কারণ খাবার নিয়ে বসে থাকতে গেলে রেগে যাবে। এ সত্যি কথা এটা, খাবার নিয়ে বসে থাকতে গেলে বিরক্ত লাগে। ডাকছে, খাওয়া দাওয়া করে নাও। দিদি আপনার নাম কি, বাড়ি কোথায়? আমার নাম সোমা, আমার বাড়ি হাওড়া জেলা। সকলকে বলছি, যাদের চ্যানেল আছে আমার ভিডিওতে কমেন্ট করবেন, যেন আমিও আপনাদের পরিবারে যেতে পারি, পরিবারের সদস্য হয়ে যেতে পারি।